So much We'll সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শিলালের সঙ্গো সব সমস্যা i yeah. নমস্কার প্রতিদিনের মতন চলে এসেছি আপনাদের প্রিয় অনুষ্ঠান রাশিফলের অনুষ্ঠান আর এই অনুষ্ঠানটা দেখার জন্য আপনারা অধীর আগ্রহে বসে দেখেন শ্রীলালদার অনুষ্ঠান এই অনুষ্ঠানটা খুবই জনপ্রিয় অনুষ্ঠান আপনারা এই অনুষ্ঠানটা দেখেন প্রতি সোম থেকে শনি প্রত্যেক দিন পূর্ণিমা টিভিতে ঠিক এই সময় আশা করি সবাই ভালো আছেন কুশলে আছেন আনন্দে আছেন এই আশা রেখে আজকে রাশিফল অনুষ্ঠানটা শুরু করছি সবার আগে মেজ রাশি মেজ রাশি আজকের দিন খুবই ভালো বিশেষ কিছু কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন শত্রুকে জয় করতে পারবেন কিছু ক্রিয়েটিভ কিছু এগ্রিমেন্ট কিছু পারফরমেন্স ভেরি গুড বৃষ সামাজিক শ্রীবৃদ্ধি শিক্ষায় উন্নতি মানসিক প্রফুল্লতা বেশ কিছু কাজে আপনার খুব ভালো পারফরমেন্স মিথুন রাশি পারিবারিক ক্ষেত্রে শুভ নিজে কাজকর্ম করতে পেরে আনন্দ মায়ের জন্য কিছু করতে পেরে স্পেশালি নিজে বলতে পারি একদম মন থেকে দিল সে খুশ আজকে হয়ে যাবেন কর্কট রাশি সাহসিকতা বৃদ্ধি স্বামী স্ত্রী বা পরিবারের জন্য কিছু করতে পেরে আনন্দ বিশেষ কিছু কাজে নিজের সাহস আপনি দেখাতে পারবেন আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্যবিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার হাওড়ার আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটুয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল সেভেন টু জিরো কিংবা সিংহ রাশি কথা ভাবনা চিন্তা করে বলবেন কোনো নেগেটিভ কথা বা নেগেটিভ বিহেভিয়ার বা নেগেটিভ পারফরমেন্স একদম চলবে না শত্রু বুঝে মানুষ বুঝে চলবেন কন্যা রাশি চঞ্চলতা অস্থিরতা একই দিনের মধ্যে একবার মনে হবে যে আমি খুব জেন্টালম্যান আবার একবার মনে হবে আমি খুব বেবি দ্বৈত মানসিকতা আজকে দিন চলবে তুলা রাশি ব্যয়বহুল দিন বাড়ি কারণে ব্যয় নিজের লোকের জন্য ব্যয় কথা দিয়েছেন ব্যয় মনের ইচ্ছা পূরণের জন্য ব্যয় বৃশ্চিক রাশি আয় বৃদ্ধি যোগাযোগ বৃদ্ধি নতুন পুরনো কাজে অগ্রসর ধনুরাশি সুকর্ম ভালো কর্ম বহু কর্ম ঘরে বাইরে আজকে আপনি হিরো বলা যেতে পারে মকর রাশি আজকে ভাগ্য আপনার সাথ দেবে পারফরমেন্স ভেরি গুড হবে মাথা যদি ঠান্ডা রাখতে পারেন আজকে মোটামুটি আপনি এক থেকে দশের মধ্যে থাকছেন কুম্ভ রাশি বুদ্ধির ভুল রেগে যাওয়া বিরক্তি হওয়া টেনশন না নেওয়া আজকে আপনার জন্য খুব ভালো হবে মিন রাশি স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের সমস্যা ব্যবসায় কিছু গণ্ডগোল বিশ্বাস করা কাউকে মানে ব্লাইন্ডলি বিশ্বাস করা মানে ঐতিহাসিক ভুলে সমতুল্য হয়ে যাবে শুনলেন তো বারোটা রাশি একটু ছোটো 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 কেটে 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 বললাম যদি এই অনুষ্ঠানটা আবার শুনতে হয় পূর্ণিমা টিভিতে যদি মনে হয় এক্ষুনি শুনবো বারবার শুনবো তাহলে আপনার হাতে মোবাইল আছে নিশ্চয়ই অ্যান্ড্রয়েড মোবাইল আছে এবং সেই অ্যান্ড্রয়েড মোবাইলে ইউটিউব আছে ইউটিউবে গিয়ে পূর্ণিমা টিভি লিখুন সঙ্গে সঙ্গে আমার প্রোগ্রাম বেরিয়ে চলে আসবে আজকের দিনে রাশিফল চলে আসবে ওখানে গিয়ে আপনি বারবার বারবার দেখতে পারবেন পছন্দ হলে ওখানে আপনি পূর্ণিমা টিভিটা সাবস্ক্রাইব করতে পারবেন আপনি লাইক করতে পারবেন আপনি শেয়ার করতে পারবেন আপনার ইচ্ছে মতন আপনি আমাকে সঙ্গে রাখতেও পারেন আপনার হাতের মতো আপনার পকেটও আমাকে রাখতে পারেন আজকের মতন বিদায় নিচ্ছি কালকে ঠিক আবার এই সময় আপনাদের প্রিয় অনুষ্ঠান রাশিফল নিয়ে চলে আসব নমস্কার